আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে আমরা স্বৈরাচারী শাসক শেখ হাসিনাকে পদত্যাগ করে আমরা একটা নতুন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি, যেখানে আমাদের অধিকাংশ মানুষের এই চিন্তাধারা, এই আমরা গণতন্ত্র চাই না। তাহলে আজকে কেন আমরা আবার সেই আগের গণতন্ত্র নিয়ে নাচানাচি করতেছি, যেখানে ইসলামের কোনো জিনিসকে আংশিকভাবে মেনে নেওয়ার কোনো হুকুম নাই, সেখানে আমরা ইসলামের জন্য এতগুলো মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলে তারপর আবার এই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করব? যে আমেরিকা গণতন্ত্র চালু করে ফুল বিশ্বকে একটা অশান্তির চাপে রাখছে, সেই গণতন্ত্রকে আমরা কেন মেনে নেব? আমাদের ইসলামের নিয়ম যেটা হচ্ছে খেলাফত প্রতিষ্ঠা করা, আমরা ইসলামী শাসনতন্ত্র পরিচালনা করব। এখানে আমরা কোনো গণতন্ত্র চাই না। আমাদের বাংলাদেশের মাঝে আল্লাহর রহমতে জ্ঞানী বা আলেম ওলামা মানুষের অভাব নাই, রাজনীতি ব্যক্তিত্বের অভাব নাই। আমরা তাদেরকে সহকারে একটা পরামর্শ সাপেক্ষে আমরা একটা খিলাফত গঠন করব। এটার মাধ্যমে আমরা আমাদের রাষ্ট্র পরিচালনা করব। এখানে যে পারবে না, পরামর্শ সাপেক্ষে আমরা তাকে বাদ দিয়ে আবার নতুন আরেকজনকে আমরা নিয়োগ দেবো। এটা ইসলামের বিধান। আর এর দ্বারা একটা উপযুক্ত মানুষকে উপযুক্ত স্থানে দেওয়া যায়। এই আজকে 5 বছর আছে, আরেক দল মারামারি ঝাড়াঝাটি করে পরের 5 বছর থাকবে, সাধারণ জনগণ একটা চাপের মুখে থাকবে, এ দল করবে, ওই ও দল করবে। এগুলো কোনো ইসলামের দিক না। তো আমরা চাবো, আমরা গণতন্ত্র চাই না, আমরা ইসলামী শাসনতন্ত্র চাই।